ধন্যবাদ। আজকে আপনারা জানেন যে আমাদের এখানে স্থানীয় সরকার নির্বাচনের অংশ হিসেবে উপজেলার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের নির্বাচন হচ্ছে। আমার নির্বাচনী আসনের ঈশ্বরদী এবং আটঘরিয়া দুটি উপজেলাতেই। আমি ইতিমধ্যেই সরকারি কর্মকর্তাবৃন্দ, নির্বাচন কমিশনের কর্মকর্তাবৃন্দর কাছ থেকে জানতে পেরেছি যে এখন পর্যন্ত নির্বাচনের পরিবেশ অত্যন্ত সুন্দর আছে। তবে একটি সমস্যা যেটি না বললেই নয়, যে আমাদের যে আবহাওয়াগত বিষয়টি, বেশ কয়েকদিন মানে প্রবল ঝড় হলো, এখানে বিদ্যুৎ ছিল না এবং তারপরে যেটি বড় ব্যাপার, আপনারা জানেন যে আমাদের এখানকার কয়েকটি ইউনিয়নের মানুষ এই লিচু চাষের উপরে খুব নির্ভরশীল এবং এখানে লিচুর ব্যাপক ক্ষতি হওয়ার কারণে তাদের ভিতরে একটা হতাশা কাজ করছে এবং তারা যেগুলো লিচু এখন পর্যন্ত আছে তাদের গাছে সেগুলো নিয়ে দ্রুত বিক্রি করার চেষ্টা করছে। তো এইসব কারণে এবার কিছু উপস্থিতি, ভোটার উপস্থিতি সকালবেলাটা একটু স্বাভাবিকের থেকে কম। তারপরেও আমি আহ্বান করব যে সকলেই তাদের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করার জন্য ভোট কেন্দ্রে এসে ভোট দেবেন। আর ইভিএমের যে বিষয়টি, এটি একটি আমাদের জন্য, আমাদের এখানকার ঈশ্বরদী উপজেলার যারা ভোটার আছে তাদের কাছে নতুন বিষয়। তবে আমি নিজেও মাত্র ভোট দিলাম, দেখলাম যে ইভিএমের প্রসেসটা খুব সিম্পল, সহজ। এটা আমার মনে হয় না এখন পর্যন্ত আমি যেটা জানতে পেরেছি যে এই মেশিনের বা যান্ত্রিক গোলযোগের তেমন কোনো ঘটনা ঘটেনি। তো আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো যে গণতান্ত্রিক ধারা যেন অব্যাহত থাকার জন্য তাদের গণতান্ত্রিক অধিকার ভোটাররা যেন তাদের স্বাধীনভাবে প্রয়োগ করে সেই।